ভাইয়েরা, বন্ধুরা সবাই কিন্তু 2026-এ তারা নওশাদকে তারা মানে জিতাবে। কেন? তারা বলছে যে 2021 থেকে আমরা ভাইজানকে ভাঙড় আমরা জিতিয়ে ওখানে এমএলএ বিধায়ক করেছি, আর 2026-এও কিন্তু আমরা নওশাদকে আমরা জিতাবো। কিন্তু সেখানে কাসেম সিদ্দিকী পাত্তা পাবে? আর বরাবরই কথা ভাইজান, আমি আপনারা জানেন আমি যা বলি ডাকপুকার লাইফে ডাইরেক্ট বলি আমি, অসুবিধা নাই। আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান, উনি নিজে খুদ বলেছে ভাঙড় আইএসএফ জিতছে নওশাদ, আর তার সাথে সাথে 2-4টে সিট পাওয়ার সম্ভাবনাটা আছে। কে? নওশাদ সিদ্দিকী। কে বলেছে? আমাদের পীরজাদা তোহা সিদ্দিকী চাচা যান, যার বাড়িতে প্রত্যেক দিন বিকেল বেলায় মোটামুটি প্রতিদিন 1000, 2000, 500, 800, 1000, 2000, 500, 1500, 2000, 3000 করে আর বাড়িতে প্রতিদিনই মানুষ কেন আসে জানেন? তার বাড়িটা খুব সুন্দর করেছে, তার সাথে সাথে তার ভেতরে অনেক কিছু আছে, গাছপালা আছে, বহুত কিছু আছে। প্রতিদিনই আনলিমিটেড বিকেল 2টো 2:30 হলে ওনার বাড়িতে হাজার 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 ছেলে মেয়ে সবারই ভিড়। কে? আর তার সাথে সাথে ভাই আমি কিন্তু মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো নওশাদ সিদ্দিকী, কাসেম সিদ্দিকী যদি নওশাদ সিদ্দিকীর সাথে যদি লড়েন, আপনারা জানেন একটা তৃণমূলের একটা বড় সংবাদ পেয়েছে, আমরা জানি, সেটা পেয়েছে মানে কাসেম সিদ্দিকী ভাইজান। কাসেম সিদ্দিকী ভাইজান উনি একটা বড় সংবাদ পেয়েছে, আপনারা জানেন। তার সাথে সাথে তৃণমূলের হাতিয়ার কিন্তু ফুরফুরা শরীফে কেউ ছিল না। ফুরফুরা শরীফে প্রত্যেকটা, আমি তাদের নাম বলছি না, বেশিরভাগ ফুরফুরা শরীফে সমস্ত পীরজাদাগণেরা সবাই কিন্তু আইএসএফকে সাপোর্ট করতো, কম বেশি সবাই। কিন্তু তৃণমূলে যখন কাসেম সিদ্দিকী যখন থেকে ঢুকেছে ফুরফুরা শরীফে প্রত্যেকটা পীরজাদারা কম বেশি তারা কাসেম সিদ্দিকীকে সাপোর্ট করছে। আপনারা জানেন যে কাসেম সিদ্দিকী ভাঙড়ে আইএসএফকে অক্সিজেন দেওয়ার জন্য ক্যানিংপুরে লড়তো, কার সঙ্গে? শওকত মোল্লার সাথে হাড্ডাহাড্ডি লড়াইটা হতো।
ভাই আমি কি বুঝতে পেরেছেন? শওকত মোল্লার সাথে বিধানসভাতে হাড্ডাহাড্ডি লড়াইটা হতো, আইএসএফ এর প্রার্থী হতো কাসেম সিদ্দিকী। কিন্তু কাসেম সিদ্দিকী নিজে বলেছিল, আগে তো আমার ভাইয়ের পাশে আছি, আমি আমার ভাইয়ের পাশে আছি, আমার ভাই কি বলছে দেখি, তারপরে অন্য কোনো বিরোধী দল। কিন্তু আইএসএফ এর তরফ থেকে কোনো মেসেজ এলো না কাসেম সিদ্দিকীর কাছে। আর যে কাসেম সিদ্দিকী তৃণমূলকে যে ছোট বড় কথা বলেছে আপনারা জানেন, ফুরফুরা শরীফে কেউ যদি ছোট বড় কথা বলে থাকে সেটা হলো কাসেম সিদ্দিকী। সেই কাসেম সিদ্দিকী একটা তৃণমূল একটা বড় সংপদ পেয়েছে, আপনারা জানেন। এখন মানুষের হয়ে কাজ করছে। আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি। আগামী দিনে কী হবে বলতে পারবো নি, কিন্তু 2000 যে আমাদের পশ্চিম বাংলাতে 33 কোটি মানুষ আছে, নাবালিক থেকে সাবালিক পর্যন্ত, এই 33 কোটির মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষ তারা নওশাদ সিদ্দিকী ভাইজানকে চেনে, এক নামে জানে। তারা ফেসবুকে ইউটিউবে তারা দেখেছে কাকে? নওশাদ সিদ্দিকীকে। উনি কিন্তু কারোর কাছে মাথা নত করেনি, উনি কারোর কাছে মাথা নত করেনি। বিরোধী দল ওনাকে অনেক কেনার চেষ্টা করছে, কিন্তু উনি বিক্রি হবে না। আর উনি যদি বিক্রি হয়ে যায়, ভাঙড়ের মানুষ তাকে ঘৃণা করবে। কাকে? পীরজাদা নওশাদ সিদ্দিকীকে। পীরজাদাটা বাদ দেন, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ওনাকে ঘৃণা করবে যদি বিরোধী দলের কাছে যদি হেরে যায়, বিক্রি হয়ে যায় নওশাদ সিদ্দিকী। এরা ভাঙড়ের মানুষ কিন্তু নওশাদকে জিতিয়েছে। আবার 2026-এ আবার ভাঙড়ের নওশাদ সিদ্দিকীর সাথে আবার ভোট আছে। তো আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া ভাইজান যে শওকত মোল্লা বিধানসভার গেটের সামনে বলেছে মিডিয়া, 2026-এ যখন ভোট গণনা হবে বিধানসভায় ভোটে, আমরা নওশাদকে যদি না হারাতে পারি আমি রাজনীতিটা পুরো ছেড়ে দেবো। তো শওকত মোল্লা কি নওশাদকে হারাতে পারবে? আর কাসেম সিদ্দিকী ভাইজানের কথা বলছি, ফুরফুরা মানে ভাঙড়ে দুই পীরজাদা হাড্ডাহাড্ডি লড়াই হবে। কি দুই পীরজাদা হাড্ডাহাড্ডি লড়াই ভাঙড়ে।